সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি ভ্যানিলা স্পঞ্জ কেকের রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে আমি চারটি ডিম দিয়ে ভ্যানিলা স্পঞ্জ কেক বানাবো। তো দেখতে পাচ্ছেন আমার এই স্পঞ্জ কেকটি আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। তো আশা করি আপনাদের ভালো লাগবে রেসিপিটি। তো এই ভ্যানিলা স্পঞ্জ কেকটি আমি কীভাবে বানিয়েছি, তো প্রথমে আমি এখানে একটি মিক্সিং বল নিয়ে নিয়েছি। মিক্সিং বলে আমি একে একে দিয়ে দিয়েছি চারটি ডিম। আসলে আপনার ডিমের মেরাংটা যত বেশি সুন্দর আসে, ফোমি ভাব আসে, ঠিক তখনই আপনার স্পঞ্জ কেকটি সুন্দর আসবে। তো চারটি ডিম দিয়ে দিয়েছি। এখন আমি ডিমের কুসুমটা আলাদা করে নিয়েছি। তারপর আমি বিটারে লো স্পিডে বিট করব। আমি প্রথমে একটু বিট করব, যখনই হালকা একটু ফোমি ভাব আসে তারপর আমি এখানে চিনি অ্যাড করব। আমি এখানে এক কাপ চিনি নিয়েছি। তো আমি সবটুকু চিনি একসাথে দিব না, আমি এখানে তিনবারে চিনি অ্যাড করব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে চিনি অ্যাড করছি আর বিট করতেছি। অবশিষ্ট যে চিনিটা আছে বাকিটা আমি দিয়ে দিলাম। তারপর আমি একদম লো স্পিডে বিট করতে থাকব। আমি সবসময় প্রথম অবস্থায় বিটারে লো স্পিডে বিট করি, তাহলে যদি আপনারা একদম হাইটে বিট করতে যান তাহলে কি হয়, আপনার ডিমের ভাবটা চলে আসে কিন্তু চিনি গলে যায় না, সেজন্য আপনার স্পঞ্জ কেকটা সুন্দর আসবে না। এই জন্য আমি প্রথমে লো স্পিডে বিট করি, তারপরে আমি মিডিয়াম স্পিডে বিট করি। তো দেখতে পাচ্ছেন প্রথমে আমি লো স্পিডে বিট করেছি, এখন আমি মিডিয়াম স্পিডে বিট করতে থাকবো। তো আমার এখনও ফোমি ফোম ভাবটা আসে না ডিমের, আবারও বিট করতে থাকবো। এভাবে বিট করতে করতে যখন দেখব একটা লেখালেখি ভাব চলে আসে তখন আমি ডিমের তখন আমি বিটারটা অফ করে দিব। তো দেখতে পাচ্ছেন আমার ডিমের ফোম ভাবটা চলে আসছে। এখন আমি স্প্যাচুলার মাধ্যমে চারপাশে সমান করে দিব। তারপরে আমি এখানে ডিমের কুসুম দিয়ে দিচ্ছি। ডিমের কুসুম দেওয়ার পর আমি এখানে তেল দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ থেকে একটু কম। আসলে স্পঞ্জ কেকে তেল অনেকে দেয় অনেকে দেয় না, তা আমি সবসময় তেল দিয়ে থাকি। তেলটা না দিলে দেখা গেছে যে কেকটা একদম শুষ্ক ভাব থাকে। এখন আমি তেল আর ডিমের কুসুম দেওয়ার পর তিরিশ সেকেন্ড বিট করব। এখন বেশি বিট করা যাবে না, তাহলে ডিমের ফোম ভাবটা নষ্ট হয়ে যাবে। তো তিরিশ সেকেন্ড বিট করার পর আমি বিটার মেশিনটা অফ করে দিব। এখন আমি চারপাশে সমান করে দিব।
তারপর আমি বিটার থেকে যে অংশটা আছে ওই অংশটা নিয়ে নেব স্প্যাচুলার মাধ্যমে। এখন আমি ছালনিতে ছেলে নিচ্ছি। আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, তারপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার আর এক চা চামচ ভ্যানিলা এসেন্স। এখন আমি ছালনির সাহায্যে ছেলে নিচ্ছি। অবশিষ্ট যে অংশটা, এই অংশটা আমি ফেলে দিব, তাহলে কেকটা সুন্দর আসবে না। এখন আমি এখন আমি মিক্সিংটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি প্রথমে আমি অল্প করে দিয়েছি, আমি মোট তিনবারে ইউজ করব। এক্ষেত্রে শুধু আমার হাতটা ঘুরবে না, শুধু আমার স্প্যাচুলাটা নাড়াতে থাকবো। দেখতে পারছেন আমি আস্তে আস্তে একদম ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি আবারও দিয়ে দিয়েছি। তারপর আমি ময়দার মিশ্রণটা আবারও দিয়ে দিলাম। আমি মোট তিনবার ইউজ করেছি। আপনারা দেখতে পারছেন কিভাবে আমরা আমি ঘুরিয়েছি। একদম খুবই আস্তে আস্তে এই অংশ এই কাজটা আপনারা করবেন, মিক্সড করবেন ময়দার মিশ্রণটা, তাহলে কি হবে, ফোম ভাবটা নষ্ট হবে না। দেখতে পারছেন আমার ফোম ভাবটা খুবই সুন্দর আসছে। এখন আমি আট ইঞ্চি মোল্ডে আগেই কাগজ বিছিয়ে দিয়েছি। তারপর আমি বাকি সব ময়দার মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি। স্প্যাচুলার মাধ্যমে আমি সবটুকু ডিমের মিশ্রণটা দিয়ে দিলাম। এখন আমি একটা কাঠির সাহায্যে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে সমান করে দিব। তারপর আমি হাতের সাহায্যে একটু হালকাভাবে ট্যাপ করে দিচ্ছি, দেখতে পারছেন আপনারা। তারপর আমি একশো ষাট ডিগ্রিতে তিরিশ মিনিট বেক করেছি। দেখতে পারছেন আমার কেকটি একদম রেডি, খুবই সুন্দর হয়েছে কেকটি। কাগজটা আমি উপর থেকে নিয়ে নিব। তো দেখতে পারছেন খুবই সুন্দর হয়েছে স্পঞ্জ কেকটি। আসলে আপনার স্পঞ্জ কেকটি ডিমের মেরাংটা যত বেশি সুন্দর হবে, আপনার স্পঞ্জ কেকটা তত বেশি স্পঞ্জ হবে। ময়দা মিশ্রণটা আসলে ডিম যদি ছোট হয় সেক্ষেত্রে আপনারা এক কাপ ময়দা দিবেন, আর ডিম যদি বড় হয় তাহলে দেখা গেছে যে আপনারা এক চামচ এক টেবিল চামচ বাড়িয়ে দিতে পারেন। তা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আমি তিনটি স্লাইস করেছি কেকটি। তো আমার এই স্পঞ্জ কেকটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।